জন্য বলা হয়েছে আর রাজুকের ভিতরে যারা আপনি জানেন রাজুক পাঁচ এই এখন অনেক সম্প্রসারিত হয়েছে রাজুকের এরিয়া তার মধ্যে সাভার এসছে কাঞ্চন এসছে কাঞ্চনের এবং তারাবো এই তিনটা পৌরসভা এখন রাজুকের ভিতরে এসছে এখন মিটিংয়ের মধ্যে অবজারভেশন করা হয়েছে যে দেখা যাচ্ছে যে এদের কর্তৃপক্ষ অনেক ক্ষেত্রে বিল্ডিংয়ের অনুমতি দিচ্ছে এবং অনুমতি দিলে যেটা হচ্ছে যে রাজুকের অনুমতি কেননা রাজুক তো একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে কিন্তু এদের নিয়ম কতটুক মেনে চলে সে বিষয়ে তো আমরা অতটা মানে রাজুক কর্তৃপক্ষর সাথে তার একটা ডিফারেন্স আছে তো এখানে আজকের মিটিংয়ে বলা হয় যে যাতে এইখানে রাজুকের যেটা বিল্ডিং কোড যেটা ওরা মেনে চলে সেটাই যেন ওইখানেও ইমপ্লিমেন্টেড হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে তো এই বিষয়গুলো ছিল আজকের মূল ফাইন্ডিংস আর অন্যান্য আরও দুইটা মিটিং ছিল সে মিটিংয়ের বিষয়ে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি আজাদ মজুমদার বলছেন মহানগরের জলগতা জন্য যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে বা পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে সেগুলোর অগ্রগতি নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা সভা হয়েছে প্রধান কলেজগুলো রাষ্ট্রীয় এখানে আপনার চট্টগ্রাম বন্দর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চট্টগ্রাম মহানগর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্মকর্তা নাগরিক সমাজের প্রতিনিধি তারা উপস্থিত ছিলেন আর

সংকল্পগুলো নেওয়া হয়েছে এগুলোর অগ্রগতি সম্পর্কে একটা প্রেজেন্টেশন দেন সেখানে সেখানে জানানো হয় যে বড় যে চারটি প্রকল্প জলাবদ্ধতা নিদর্শনের জন্য যে নেওয়া হয়েছে সেগুলোর অষ্টআশি পার্সেন্ট ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা আপনার গত চোদ্দোই মে উনি চট্টগ্রাম সফর করেছিলেন সেই সবাই উনি কিছু নির্দেশনা দিয়েছিলেন এবং উনি বলেছিলেন যে এই চলতি বছরের মধ্যে জলাবদ্ধতা সবটুকু নিরসন করা সম্ভব না হলেও আপনার অন্তত পঞ্চাশ শতাংশ জলবদ্ধতা যাতে কমিয়ে আনা যায় বিষয়ে উনি কিছু নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনার আলোকে আপনার চট্টগ্রামের যারা স্থানীয় কর্তৃপক্ষগুলো আছে তারা কাজ করেছেন বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড তারা সক্রিয়ভাবে অনেকগুলো প্রস্তুত প্রকল্প বাস্তবায়নে অংশগ্রহণ করেছেন এই কনস্ট্রাকশন চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের ব্রিগেড কমান্ডার জেনারেল সাংসদ আদম উনি জানান যে মাননীয় প্রধান নির্দেশনা অনুযায়ী পঞ্চাশ শতাংশ উনি নির্দেশনা দিয়েছিলেন কিন্তু সভা সম্মিলিত এবং আন্তরিক প্রচেষ্টায় চট্টগ্রাম মহানগরের জলবদ্ধতায় ইতিমধ্যেই পঁচাত্তর পার্সেন্ট নিরসন করা সম্ভব হয়েছে এবং সেখানে আজকে যে প্রেজেন্টেশনটা দেওয়া হয় সেখানে একটা যদি বলা হয়েছে যে চট্টগ্রাম মহানগরে দুই হাজার তেইশ সালে আপনার একশো তেরোটা স্পটে আট থেকে নয় ঘন্টা জলবদ্ধতা ছিল এটা দুই হাজার পঁচিশ সালে এসে কমে একুশটি স্পটে দুই থেকে চার ঘন্টা জলবদ্ধতার মধ্যে ছিল আগামী বছর এই স্পটের সংখ্যা জলবদ্ধতা যেসব জায়গায় জলবদ্ধতা হয় সেইরকম স্পটের সংখ্যা আরও অনেক কমে দশটি স্পটে সীমিত হবে বলে সবাই জানানো হয় এবং দু হাজার সাতাশ সালে চট্টগ্রাম মহানগরের জলবদ্ধতা পুরোপুরি স্মানীয় মাত্রায় নিরসনে নিয়ে আসার একটা আশাবাদ ব্যক্ত করা হয় সবাই আপনার চট্টগ্রাম মহানগরের যে জলাবদ্ধতা এগুলোর কি কি প্রতিবন্ধকতা আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় মূল প্রতিবন্ধকতা হিসেবে মূলত বর্জ্য ব্যবস্থাপনাটাকে চিহ্নিত করা হয় প্রতিদিন চট্টগ্রামে যে নদী এবং খাল যেগুলো আছে বা ড্রেন যেগুলো আছে সেগুলোতে প্রায় আটশো টন বর্জ্য জমা হচ্ছে এই বর্জ্যগুলো ব্যবস্থা করে অপসারণ করে কীভাবে এই চট্টগ্রাম মহানগরের রাখা যায় পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে সেখানে চট্টগ্রাম সিটি ছিলেন জানিয়েছেন যে ওনাদের চট্টগ্রামে প্রতিদিন প্রায় বত্রিশশো টনের মতো আপনার বর্জ্য উৎপাদিত হয় এবং ওনাদের এখন যা ক্যাপাসিটি আছে সেটা পরিপূর্ণ ব্যবহার করলে ওনাদের পক্ষে সাতাশশো থেকে আঠাশশো টন বর্জ্য অপসারণ করা সম্ভব বাকি বর্জ্যগুলো থেকে যাচ্ছে এবং ওনারা এই বিষয়ে স্থানীয় জনগণের সহযোগিতা চেয়েছেন এবং সরকারের কাছেও এ বিষয়ে আরো প্রকল্প গ্রহণ এবং অর্থ কথা বলেছেন এবং এই বর্জ্য ব্যবস্থাপনার জন্য চট্টগ্রাম মহানগরে বেশ কয়েকটা দেশ তারা বিভিন্ন সহায়তা প্রস্তাব দিয়েছেন এবং তাদের যে সহায়তাগুলো আছে সহায়তাগুলো নিয়ে এক ধরনের কয়েকটা ফিজিবিলিটি স্টাই হয়েছে সরকারকে সিদ্ধান্ত গ্রহণের জন্য দ্রুত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বলা হয়েছে সবাই আপনার প্রধান উপদেষ্টা উনি বলছেন যে এটা এই বছর যে অগ্রগতিগুলো হয়েছে এর ফলে সরকার যেই যেটা আশা করেছিল যে প্রথম ধাপটা সরকারের যে এক্সপেকটেশন সেই এক্সপেকটেশনের ফার্স্ট ফেজটা কমপ্লিট হয়েছে এখন সেকেন্ড ফেজে এই বছর থেকে প্রকল্প বাস্তবায়নের জন্য সরকার সেকেন্ড ফেজটা শুরু করবে এবং এই সেকেন্ড ফেজে আপনার সরকারের বিভিন্ন সংস্থা কার কী পরামর্শ এবং কার কী করণীয় এগুলো বিষয়ে লিখিত জানানোর জন্য মাননীয় প্রধান একটি নির্দেশনা দিয়েছেন এবং উনি চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ওনাকে বলেছেন যে এইগুলো বিষয়ে যেন সমন্বিত সমন্বয় করা হয় এবং চট্টগ্রামের যে আপনার বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে একটা ইকো সিস্টেম গড়ে তোলার একটা কথা বলা হয়েছে এবং যাতে করে এই বিষয়ে আরো আরো অগ্রগতি আমরা ভবিষ্যতে দেখতে পারি পাশাপাশি আপনার এই যে প্রকল্পগুলো যেগুলো শেষ পর্যায়ে আছে এই প্রকল্পগুলো শেষ হয়ে যাওয়ার পরে একটা একটা আশঙ্কা থেকে যায় যে পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ যদি না হয় তাহলে এই প্রকল্পগুলো থেকে হয়তো সেভাবে ভবিষ্যতে সুফল নাও নিতে পারে এবং সেই সুফলটা এটা যাতে রোধ করা যায় যাতে প্রকল্পগুলো সঠিক সুফল মানুষ পেতে পারে এই জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে দায়িত্ব নেওয়ার কথা বলা হয়েছে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে এ ব্যাপারে সক্ষম করে তোলার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে আপনার মানে প্রধান উপদেষ্ট বিশেষভাবে যেটা উনি নিজে চট্টগ্রামের বাসিন্দা এবং চট্টগ্রামের সমস্যাগুলো সম্পর্কে প্রত্যক্ষভাবে অবগত আছেন উনি চাকতাই খাল এটার কথা বলেছেন যে যেটা ওনার উনি জেলে এসেছেন যে বা চট্টগ্রামের বাসিন্দা মাত্র যে আমি যে ওনারা চাকতাই খাল থাকেন ওনারা চট্টগ্রামের দুঃখ হিসেবে অভিহিত করে থাকেন এই চাকতাই খালের আসলে পানি প্রবাহ ঠিক রাখার জন্য কি পদক্ষেপ নেওয়া হয়েছে উনি জানতে চাইছেন সেই চট্টগ্রামের যিনি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান উনি উপস্থিত ছিলেন উনি প্রধান জানিয়েছেন যে চট্টগ্রামে আপনার চাকতাই খালে পানি কভার ঠিক রাখার জন্য ওনারা বারোটি পাম্প বসানোর কার্যক্রম হাতে নিয়েছেন এবং এই বারোটি পাম্পের মধ্যে দশটি পাম্প ইতিমধ্যে বসে গেছে এবং প্রতিটি পাম্প প্রতিদিন দুই লিটার করে পানি অপসারণ করতে সক্ষম তো সেই হিসাবে সম্পূর্ণ পাম্প যদি চলমান কার্যকর থাকে তাহলে বারোটি পাম্প থেকে চব্বিশ কোটি লিটার পানির ওনারা অপসারণ করতে দুই কোটি লিটার এক থেকে চব্বিশ কোটি লিটার পানি ওনারা অপসারণ করতে পারবেন এছাড়া পুরো চট্টগ্রাম মহানগর জুড়ে এরকম আরও ছাপ্পান্নটি আপনার পাম্প বসানোর কার্যক্রম চলমান রয়েছে এবং চট্টগ্রামে যে আপনার প্রকল্পগুলো বাস্তবায়ন চলছে সেখানে আরেকটা বড় সমস্যার কথা বলা ভূমি অধিগ্রহণ একটা জানেন যে মহানগর এলাকার ভূমি অধিগ্রহণ একটা জটিল প্রক্রিয়া ভূমি অধিগ্রহণের ক্ষেত্রে ওনারা চট্টগ্রামের স্থানীয় জনসাধারণকে আসলে ধন্যবাদ জানিয়েছেন কারণ স্থানীয় জনসাধারণ অনেক ক্ষেত্রে সংস্কৃতভাবে তাদের জমি এই প্রকল্পের জন্য দান করছেন এবং তাদের তারা যাদের দ্রুত ক্ষতিপূরণ পেতে পারেন যারা তাদের জমি এই প্রকল্পগুলো বাস্তবায়নে দান করছেন বা ব্যবহার করার জন্য দিচ্ছেন সেগুলোর জন্য এই জন্য চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে সরকারের কাছে আহ্বান জানানো হয়েছে আজকে সবাই স্থানীয় যে নাগরিক সমাজ চট্টগ্রামে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছে পাশাপাশি দুটো বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলাম তারা তাদের নিজেদের উদ্যোগে চট্টগ্রাম দুটো খাল নিজেদের অর্থায়নে সংস্কার করেছে সেই জন্য তাদেরকেও ধন্যবাদ জানানো হয়েছে সরি আমার আরও ওই বিষয়ে আরও কিছু ফাইন্ডিংস ছিল সে বিষয়ে আজকে আরও রিকমেন্ডেশন এসছে সেটা হচ্ছে যে আমাদের আরও একটা ফাইন্ডিংস হচ্ছে যে আমাদের এয়ারপোর্টসের আসলে বিমানের স্বল্পতা আসছে আছে সে বিষয়ে বলা হয়েছে এটা একটা ফাইন্ডিংস ছিল সেটা জানানো হয়েছে আর হচ্ছে যে এয়ারপোর্টের পাশে যে পায়ার স্টেশনগুলো আছে সেগুলোর জন্য বিশেষ এয়ার এয়ারপোর্টের পাশে এয়ারপোর্টের বা এয়ারপোর্টের আশেপাশে যে যেই আগুন যদি লাগে সেটার জন্য একটা স্পেশাল কিছু টুলস লাগে বা স্পেশাল আপনার ম্যাটেরিয়ালস লাগে এই আগুনটাকে নিবা নিবানোর জন্য তো সেটার জন্য এটা বলা হয়েছে যে এয়ারপোর্টের পাশে ফায়ার স্টেশনের যাতে ফোম টেন্ডার থাকে সেটা বলা হয়েছে সবসময় এটা নির্দেশ দেওয়া হয়েছে আরেকটা হচ্ছে যে টেক অফ ল্যান্ডিংয়ের সময় আপনি জানেন এয়ারপোর্টে যখন টেক অফ অ্যান্ড ল্যান্ডিংয়ের সময় সবসময় একটা হাইটের একটা রেস্ট্রিকশন আছে আপনি কতটুক কত উচ্চতা একটা বাড়ি বানাতে পারবেন বা একটা বিল্ডিং বানাতে পারবেন সেটা একটা ইয়ে ছিল বাট অনেক দেশেই দেখা যাচ্ছে যে এই টেক অফ অ্যান্ড ল্যান্ডিংয়ের যে ফ্যানেল এটা বলা হয় ফানেল মানে আপনার এই পথে এই জায়গায় অন্যান্য দেশে ইভেন কিছু কিছু স্পেশাল স্থাপনার বিষয়েও রেস্ট্রিকশন আছে যেগুলোতে প্রচুর ক্রাউড হয় যেমন হাসপাতাল যেমন স্কুল হ্যাঁ ওয়ার হাউস বা স্মল ইন্ডাস্ট্রি সেগুলোর ক্ষেত্রে বলা হয়েছে যে রিকমেন্ডেশন যে এটা যাতে এই সিভিল এভিয়েশন অথরিটি যেন এই বিষয়টা লক্ষ্য রাখে কেননা এই যদি ফাইনালের মধ্যে কোনো দুর্ঘটনা হয় তাহলে এই সমস্ত জায়গায় যদি এটা খুবই মানে খুবই ট্রাজিক হবে আরেকটা হচ্ছে দেশে অনেকগুলো ইয়ার আছে সেগুলো যাতে ভালোভাবে রক্ষণাবেক্ষণ হয় এগুলো এই বিষয়ে নির্দেশনা ছিল আর আয়ারল্যান্ডের বিষয় আছে আয়ারল্যান্ডের একটা একজন সিনিয়র অফিসিয়াল আমাদের এখানে ভিজিট করেছেন আজকে চিফ অ্যাডভাইজারের সাথে মিট করেছেন এই বিষয়ে আজাদ বলবেন ধন্যবাদ বাংলাদেশের জন্য উনি আজকে প্রধান প্রতিষ্ঠার সাথে দেখা করেছেন পাশাপাশি ইউকের যে ব্যারোনস নৌলা ও লরেন ও লুয় উনি ওনারা আজকে দেখা করেছেন ওনারা মূলত বাংলাদেশের যে পুলিশ সংস্কার প্রক্রিয়া সেই বিষয়ে আয়ারল্যান্ডের যে এক্সপেরিয়েন্স এবং ওই এক্সপেরিয়েন্সটা শেয়ার করে বাংলাদেশের পুলিশ সংস্কারে তাদের যে সহযোগিতা এটা বাংলাদেশকে অফার করেছেন এবং প্রধান উপদেষ্টা আজকে এই সাক্ষাতের সময় আয়ারল্যান্ডের এই যে এই অফারটা উনি এটাকে ওয়েলকাম জানিয়েছেন এবং এই বিষয়ে উনি জানিয়েছেন যে বাংলাদেশের কর্মকর্তা পর্যায়ে আরও আলোচনা করে আয়ারল্যান্ডের যে কর্মকর্তারা এসেছেন ওনারা আপনার আমাদের পুলিশ প্রধান সহ আরো অন্যান্য কর্মকর্তা আছেন ওনাদের সাথেও বলবেন পাশাপাশি আজকের মিটিংয়ে বাংলাদেশের যে সংস্কার প্রক্রিয়া সংস্কার প্রক্রিয়া যে অগ্রগতি এগুলো আসলে ওনাদেরকে অবহিত করেছেন আমরা এ বিষয়ে একটা প্রেস রিলিজ আপনাদেরকে মধ্যে দিয়ে দেবো থ্যাংক ইউ এনি কোশ্চেন এনি কোশ্চেন ওই প্রিন্স ও

এগুলো স্থানান্তরের বিষয় আছে এগুলো বহন করবে আমি প্রথমটার উত্তরটা দেই পরেরটা ন্যাশনাল সিকিউরিটি ইস্যু ওই সেই বিষয়ে আমি বলতে পারবো না প্রথমটার উত্তর হচ্ছে যে ওনারা বলেছেন ইনিশিয়াল সোলো যে ফ্লাইটগুলো হয় ট্রেনিংগুলো ট্রেনিং ফ্লাইট সেগুলো ঢাকার বাইরে ওইটা করার মতো আমাদের সক্ষমতা আছে না এটা ইয়ে নেই এটা সব তো এগুলো বলা যায় না যেগুলো আপনাদেরকে পাবলিকলি আমরা যেগুলো বলতে পারি সেগুলো আপনাদেরকে বলছি যেগুলো ট্রেনিং ট্রেনিং আপনি অন্যান্য আরো অনেক কিছু তো আছে বাট ট্রেনিং এর পারপাজে ট্রেনিং যেগুলো ফ্লাইট হয় ট্রেনিং যেগুলো এয়ারক্রাফ যেগুলো হয় সেটা বাইরে হবে এটা সলো বা যেই হোক এটা মানে ট্রেনিং এ। এটা এটা মানে আমি তো এত মোটা দিকে আমরা ছবিটা আপনাদেরকে দিব আপনারা তখনই বুঝবেন এই বিষয়ে কোনো আমরা দেখি নাই তবে ওই যে যেটা হলো যে ফানেলের মধ্যে যেগুলো স্থাপনা আছে সেগুলো বিষয়ে সিভিল এভিয়েশন কে বলা হয়েছে এইগুলো দেখার জন্য ত্রুটি ছিল ওনার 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 ইয়েতে এইটাই পুরোটা উনি এই নিয়ন্ত্রণ করতে পারে না এটা তার আয়ত্তের আয়ত্তের বাইরে চলে গেছে পাইলটের ত্রুটির কারণে এটা রাজুকের থেকে অনুমতি নেয় যখন অনুমতি নিয়েছে তখন উনি ওইটা হরিরামপুর ইউনিয়ন পরিষদের থেকে তারা অনুমতি নিয়েছে সেটা আপনার রাজুকে এটা জিজ্ঞেস করবেন চিফ অ্যাডভাইজার বলেছেন যে যে যাতে রাজুকের যেগুলো এরিয়া আছে সেখানে যাতে রাজুকের লটাই সবাই মেনে চলেন সেটা ইনসিউর করতে হবে যাতে যেমন সাভার এখন রাজুকের বৃহৎ রাজুক এরিয়ার মধ্যে পড়ে যাতে যেহেতু রাজুকের তাদের এক্সপার্ট আছে তারা বিএনবিসি বিএনবিসিকে তারা এনফোর্স করতে পারেন কিন্তু অন্যান্য যারা যেমন কাঞ্চন বা তারাবো বা সাভারের পক্ষে ওদের পক্ষে এই বিএনবিসিকে এনফোর্স করাটা অনেক ডিফিকাল্ট তো এইখানে চিফ অ্যাডভাইজার বলেছেন যে এই জায়গাগুলোতে যাতে রাজুকের লটা সবাইকে ওভাররাইড করে ওদের স্থানীয় যেগুলো স্থানীয় সরকার যে আইন সেটাকে ওভাররাইড করে সেটা কথা বলেছেন

তেত্রিশটা রিকমেন্ডেশন হয়েছে তার মধ্যে দশটা প্রমিনেন্ট ছিল সেটা নিয়ে ডিসকাশন হয়েছে আজকে যমুনাতে চিফ অ্যাডভাইজারের নিকট লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান পিএসও অফ দ্য আর্ম ফোর্সেস ডিভিশন এবং উনি এই তদন্ত কমিটির প্রধান উনি আজকে হ্যান্ডওভার করেছেন না না এটা তো ন্যাশনাল সিকিউরিটির একটা ইস্যু আছে যতটুকু পাবলিক করার আমরা সেগুলো তো আপনাদেরকে বলছি থ্যাংক ইউ এনি আদার দেন দেন বলেন কোনো নারী সাংবাদিক কিছু বললেন না আমি

ওনার হচ্ছে বাংলাদেশের বুচার অফ বেঙ্গল তো উনি ওইখানে বসে কি করছেন বা কি নির্দেশ দিচ্ছেন সে অবশ্যই আমাদের মনিটরিংয়ে আছে কেউ যদি আওয়ামী লীগের কেউ যদি আওয়ামী লীগ একটা আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে এটা সরকার আদেশে এটা ব্যান্ড হয়েছে এবং আওয়ামী লীগের অ্যাক্টিভিটিসের উপরে ইভেন আইসিটিউ তারা তাদের প্রসিকিউশনে তাদের তাহলে আওয়ামী লীগের এই অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে তো যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন ঝটিকা মিছিল করতে চাবেন যাই করতে চাবেন সেক্ষেত্রে আমাদের আইনের ফুল ফোর্স অব দ্য ল অ্যাপ্লাই হবে কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের এখানে কোনো ব্যত্যয় হবে না এই জায়গায় এই গভর্নমেন্ট এক ইঞ্চি কাউকে ছাড় দেওয়া হবে না যে কেউ যদি এটাকে এই উদ্বুদ্ধ হয়ে একজন খুনি ফর্মার খুনি ফ্যাসিস লিডারের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কেউ যদি ঝটিকা মিছিল করেন তাকে আইনের আওতায় আনা হবে এবং এই ব্যাপারে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে খুব ভালোভাবে নির্দেশনা দেওয়া হয়েছে আর উনি সোশ্যাল মিডিয়াতে অনেক প্রথম থেকেই তো আমরা দেখছি যে অনেক কথা বলছেন এইখানে যারা আমাদের যারা আন্দোলনে ছিল আপ্রাইজিংয়ে আপনি জানেন লাখ লাখ ছেলে মেয়ে ছিল তাদেরকে উনি টেরোরিস্ট বলছেন তো তার বিষয়ে আমাদের চিফ অ্যাডভাইজার যখন ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছিলেন সেই বিষয়টা উঠেছিল এখনও দেখছি যে এই বিষয়ে আসছে তো আমাদের এখন তো ট্রায়াল হচ্ছে ভার্ডিক্ট হোক তো ভার্ডিক্টের পরে এটা বিষয় আমরা আবার ইন্ডিয়ার সাথে এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি আবার এই বিষয়টা তুলবে থ্যাংক ইউ জি বলেন হ্যাঁ না আগে আমরা চিঠি দিয়েছি না তার এক্সট্রাডিশনের জন্য তো আমরা চিঠি দিয়ে রেখেছি হ্যাঁ আর শেখ হাসিনার কি কি ধরনের ক্রাইম করেছেন এটা স্পষ্ট দলিল আছে ইউএনএর রিপোর্টে আমি সবাইকে অনুরোধ করব আপনার এটা পড়বেন জি আমরা ইতিমধ্যে জেনেছি যে ইউএন ডিপি এবং জাতিসংঘ ইউএন কে হচ্ছে চিঠি দেওয়া হয়েছে আওয়ামী পক্ষ থেকে নির্বাচনে যেন কোনো ধরনের সহায়তা না করে

Thank you, Thank you. Thank you very much.